নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিন তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি, তো আজকে এটা কোনো ব্লগ নয়, একটা ছোট্ট মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো, স্কুল থেকে আজকে অনেক কিছু নিয়ে এসেছিলাম স্কুল থেকে আসার পথে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো, শসা পেয়ারাটা আমি কিনেছিলাম, আর আজকে ওর পাপার সাথে দেখা হয়েছিল, তো ছেলের জন্য পাপা কিনে দিয়েছিল দেখো নিমকি, কিন্ডার জয়, যেটা আমার ছেলের খুবই পছন্দ, আর ছিল কেক, যেটা আমার ছেলের পছন্দ। তো এটাই নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর দেখো, এদিকে বাড়িতে আসার পরে মা রান্না হয়ে গেছে, তো সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো রান্নার পরে দেখো একটুখানি থালিটাও তোমাদের সামনে সাজিয়ে দেবো, কারণ আজকে দুপুরের খাবার ছিল খুবই সিম্পল। তো দেখো আজকে সাদা ভাত হয়েছিল আর লেবু লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখো করলা ভাজা হয়েছিল আর মসুর ডাল একদম পাতলা করে, আর ছিল মাছ ভাজা। তো এটাই ছিল দুপুরের খাবার, আর আম তো আছেই, তোমাদের বলতে হবে না। তো পেঁয়াজ দিয়ে আমরা এটা খেয়ে নিয়েছিলাম। তো এটাই ছিল দুপুরের খাবার। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর থালিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।